ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বালিয়ান ইউনিয়নে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে দশ মাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। এ সময় ফুলবাড়ী উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের দোসররা বিএনপির বিরুদ্ধে দেশে এবং বিদেশে অব্যাহত ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্র প্রতিহত করতে হলে সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে।
আমাদের নিজেদের পার্টির ভিতর ষড়যন্ত্র, দেশের ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, সব মিলিয়ে এখন দেশটা একটা কোন দিকে যাচ্ছে সত্যি এটা বোঝা খুব কঠিন। তাই আমরা যারা বিএনপি করি, আমরা বিএনপির যারা কর্মী, নেতা নেতা যারা আছে সবাই আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, যাতে আমরা ঐক্যবদ্ধ থেকে সমস্ত ষড়যন্ত্রকে প্রতিহত করতে পারি।
ইফতার দোয়া মাহফিলে এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, শাহিনুর মল্লিক জীবন, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, ওমর ফারুক মাস্টার, মাসুদ আলম খান, রাধাকানাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল করিম চৌধুরী, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম সহ উপজেলা পৌর ও বালিয়ান ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।